অনেকদিন বাবুর জন্য শপিং করা হয় না, তো কালকে গিয়েছিলাম বাবুর জন্য কিছু শপিং করার জন্য। তো মোটামুটি সব কিছু ভালোর মধ্যেই পেয়েছিলাম কালকের। কালকে শপিংগুলো মূলত আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছিল, তো এর জন্যই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। সবগুলো শপিং কিন্তু আমি একদম লোকাল দোকান থেকে করেছিলাম। আর এর আগে আমি অনলাইন থেকে বেশ দাম দিয়ে কিছু জিনিসপত্র কিনেছিলাম, যেগুলা মোটামুটি ভালোই ছিল, কিন্তু দামটা আসলে একটু বেশিই পড়ে গিয়েছিল, এত দামি আসলে না জিনিসগুলা। তাই ভাবলাম যে এখন একটু লোকাল দোকান থেকে কিনে দেখি আসলে কেমন হয়। যদিও কাপড় কোয়ালিটি খুবই ভালো ছিল, একদমই লোকাল না, মূলত ইম্পোর্ট করাগুলাই কিনেছিলাম, একটু দাম নিয়েছিল, কিন্তু অনলাইন থেকে যেগুলো কিনেছিলাম তার থেকে আর কি বেটার। প্রথমে যেটা দেখালাম ওইটা একটা শার্ট ছিল, এই শার্টটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর এই জুতাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আর আমার বাচ্চাটাকে পরলে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে তো এই জুতাটা অনেক বেশি ভালো লেগেছে, বিশেষ করে এই কালারটা আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে। আর এই ড্রেসটাও কিন্তু মানে এই শার্টের সেটটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, এটার সাথেও ম্যাচিং করে মূলত জুতাটা কিনেছিলাম। আমার কাছে তো শার্ট আর হচ্ছে জুতাটা অনেক বেশি পছন্দ হয়েছে। তার সাথে সাথে এই যে একটা ম্যাগি হাতার গেঞ্জি কিনেছিলাম, যেহেতু গরম চলে এসেছে আর সামনে একটু বেড়াতে যাওয়ারও কথা, এর জন্য ভাবলাম যে যদি ওর বেশি গরম লাগে তখন এই জিনিসটা পরিয়ে দেবো। এটা একটা ম্যাগি হাতার গেঞ্জি, এটাও কিন্তু ইম্পোর্ট করা, একদম নরম কাপড়ের, খুবই ভালো ছিল এই কাপড়টা। আর এই ডিজাইনটাও, এই গেঞ্জির সেটটাও অনেক বেশি সুন্দর ছিল, কাপড়টা একদম মোলায়েম ছিল। আর একদমই গেঞ্জির ডিজাইন বলতে উপরে কলার ছিল, এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আর একটা কিনেছিলাম হলুদ কালারের মধ্যে, এই কালারটা অনেক বেশি ভালো লাগবে পরলে, কারণ বাচ্চারা কিন্তু একদম ডিপ কালার বা হচ্ছে একটু চাকচিক্য পরলে বেশি ভালো লাগে। আমার কাছে তো বেশ ভালোই লাগে, কারণ ওদের এখনও ওরকম বয়স হয় নাই যে একদম সাদামাটা কালার পরবে। আমি সব কিছু মিক্সড করে নিয়েছিলাম, একটা গেঞ্জি অফ হোয়াইটের মধ্যে নিয়েছিলাম, একটা হলুদ কালারের মধ্যে নিয়েছিলাম, আরেকটা শার্ট তো দেখতেই পাচ্ছেন মিক্সড কালার, আরেকটা ম্যাগি হাত, আর একটা হচ্ছে স্কাই কালার নিয়েছিলাম। সবগুলো গেঞ্জিই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিলো, আর জুতাটাও অনেক বেশি সুন্দর লেগেছিলো। সবগুলো আমার আজকে পছন্দ মতোই হয়ে গিয়েছে, এমন না যে অনেক দোকান ঘুরতে হয়েছে, মোটামুটি কমের মধ্যেই আমি শপিংগুলো শেষ করতে পেরেছি, এর জন্য আমি অনেক বেশি হ্যাপি ছিলাম। আজকের শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমি একটু বলে দেই দাম সম্পর্কে আইডিয়া দেই, সবগুলাই মোটামুটি তিনশোর কমের মধ্যেই ছিল, দুইশো আশি দুইশো পঞ্চাশ এরকমভাবেই ছিল। আমার কাছে তো দাম হিসেবে সব কিছুই অনেক বেশি ভালো লেগেছে, কাপড়গুলো বিশেষ করে অনেক বেশি ভালো ছিল।